বৈঠক তো কারণ হচ্ছে একটা মূল কারণ হচ্ছে বাংলাদেশ নির্বাচনের দিকে যাচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে এবং এটা আমরা বাংলাদেশ এই যে নির্বাচন গণতন্ত্রের দিকে যে যাচ্ছে এটা ওরা সন্তুষ্ট ওরা চাই বাংলাদেশ যত তাড়াতাড়ি সম্ভব গণতন্ত্রের পথে চলুক এবং ট্রানজেকশন করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ফিরে আসুক এটার ব্যাপারে আমাদের বিভিন্ন আলোচনা হয়েছে এবং এটার প্রেক্ষাপটে আগামী দিনে আমরা কি করতে যাচ্ছি ওদের ভূমিকা কী হবে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো আলোচনায় আসছে এবং শেষ কথা হলো গিয়ে এটাই শেষ কথা হচ্ছে বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরে আসা দরকার এটা তারা চাই আমরা যারা গণতন্ত্র কামী মানুষ বিশ্বজুড়ে বাংলাদেশে বাংলাদেশের বাইরে ইউরোপিয়ান ইউনিয়ন সহ সবাই চাচ্ছে বাংলাদেশে যত তাড়াতাড়ি একটি গণতান্ত্রিক অর্ডার ফিরে আসে এবং এর জন্য ওরাও কাজ করতে চাই আমাদের সকলে মিলে এই কাজটা যত তাড়াতাড়ি সম্পন্ন করতে পারি দেশের জন্য মঙ্গল গণতন্ত্রের জন্য মঙ্গল আমরা আমরা বাংলাদেশের উন্নয়ন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এই দুই ক্ষেত্রেই ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা পেয়েছি আমরা সবসময় তারা এই সহযোগিতা অব্যাহত রাখবে বলেছে এবং তারা চায় যেটা খুশুভাই বলেছেন যে যত দ্রুত সম্ভব বাংলাদেশ গণতন্ত্র গণতন্ত্রে ফিরে আসে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয় এটা তারা প্রত্যাশা করে আমরা তাদেরকে গণতন্ত্র সংহতকরণের সহযোগিতার পাশাপাশি বাংলাদেশে বাণিজ্য ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা আরও বৃদ্ধি পাবে এটা আমরা তাদেরকে অনুরোধ করেছি তারা সেটা আগ্রহ তারা সম্মত সম্মতি জানিয়েছে আগ্রহ প্রকাশ করেছে আমরা মনে করি যে আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ যে জন্য দীর্ঘ ষোলো বছর লড়াই করেছে ঘুম হয়েছে খুন হয়েছে নানাভাবে নির্যাতিত হয়েছে বিশেষ করে গত জুলাই আগস্টে যে সীমাহীন বা অত্যাচার সহ্য করেছে এর মধ্য দিয়ে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা খুব দ্রুত বাস্তবায়ন হবে সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ এবং সেই নির্বাচনের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন গণতন্ত্র সেটা পূর্ণ করেছে গতকাল যে আমাদের এখানে আপনার পিআরএবি সালাপ করেছিল এই বিষয়টা এখানে উত্তর হয়েছে কিনা আফটেল একবার স্পেসিফিক্যালি এগুলো নিয়ে কোনো আলোচনার প্রশ্ন না আর পিয়ার তো এখন আলোচনার খুব একটা বিষয়বস্তু না এই কারণে যে যদি আপনি রাজিও হন তাহলেও তো এই নির্বাচন পিয়ারের মাধ্যমে হবে না সেটা তো হবে সংবিধান সংশোধন হওয়ার পরে কাজে আমরা আলোচনা করেছি আজকে যেটা সেটা হলো আসন্ন নির্বাচন নিয়ে এর নির্বাচনের পরে কি হবে বা সামনের নির্বাচন কি হবে ওটা আলোচনা বিষয়বস্তু আমার মনে হয় না আমি একটু এটা আলোচনা যে হয়েছে এবং আলোচনার মধ্যে এটা ওরা অনুধাবন করতে পারছে যে পিয়ার যদি কেউ চায় সেটা তো আগামী আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে পাশ করতে হবে জনগণের ম্যান্ডেট নিতে হবে আমরা কিছু লোক টেবিলের চারিদিকে বসে বসেছিল রাজনৈতিক দল জনগণের পক্ষ থেকে আগে ভাগে তো এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব না এটা জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনের পরে যদি জনগণ চায় হবে একজন আরেকজনের বিরুদ্ধে কিছু বলতে চাচ্ছি না আমরা এটা বলতে চাচ্ছি না কিন্তু কবে আমরা পিআর আলোচনা শুরু করলাম কে কবে পিয়ারের দাবিতে আন্দোলন সংগ্রাম করেছে এই যে পাঁচা বা জুলাই আগস্টে আন্দোলন হলো সেখানে দাবির মধ্যে কি বিহার ছিল এটা একটা নতুন দাবি নিয়ে নির্বাচন সামনে এই সময় এরকম আন্দোলন বা এরকম ধরনের কথাবার্তা আমরা মনে করি তারা বুঝতে পারবে তাদের কি করা উচিত এবং তারা আহ নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পাদনের ব্যাপারে সহযোগিতা করবে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তো আমরা কোন রাজনৈতিক দলকে বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত নিতে বলে নেই হ্যাঁ সুতরাং এটা আলোচনার বিষয় না কোন রাজনৈতিক দলের যদি সেটা ইচ্ছা থাকে তারা আগামী নির্বাচনে জনগণের কাছে এটা নিয়ে যেতে হবে ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে ধন্যবাদ